প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে আমি আমাদের গ্রামের একটি দর্শনীয় স্থানে আপনাদের সাথে পরিচয় করে দিতে যাব, একটি স্থান। তো কথা না বেরিয়ে আমরা যাই এবং ভিডিওর মধ্যে কথা বলি। তো চলেন আমরা সেই দর্শনীয় স্থানটাই ঘুরে আসি। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা জানেন যে এটা এই গরিবের বাড়ি। তো গরিবের বাড়ির পাশে একটা খাল আছে। তো আমরা বাজার দিয়ে ওদিক দিয়ে না গিয়ে শর্টকাটে যাব আজকে। তো গ্রামের রাস্তাগুলো আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি খালের ভিতরে নামতেছি, নেমে এদিক দিয়ে হ্যাঁ এদিক দিয়ে আজকে শর্টকাট রাস্তা দিয়ে যাব। খালের দৃশ্যটা একটু আপনাদের একটু দেখাই এদিক ওদিকে। তো তো চলুন যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। বন্ধুরা, আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের এই জায়গাটা কিন্তু খুব বেশি দূরে না, ঠিক আছে? এখান থেকে পৌনে এক কিলো হবে কিনা সন্দেহ, এরকম হবে। তো একটুখানি এসে আমরা যে এখন রাস্তায় আছে, এখান থেকে আমরা গাড়িতে চলে যাব, ঠিক আছে? তো এই ওই জায়গাটা কিন্তু আমাদের যোগীবাড়ি নামে পরিচিত, যোগীবাড়ি নামে অনেকে চিনে। তো আজকে হুট করে মনে হলো যে আমাদের এমন একটা জায়গা যেখানে অনেকে যায় অনেক মনোবাসনা নিয়ে। ইতিমধ্যে আমরা অনেক এরকম ঘটনার সাক্ষী আছি। তো আজকে সেই জায়গায় আপনাদের নিয়ে যাব দেখানোর জন্য, আমার ভালোবাসার মানুষগুলোকে দেখানোর জন্য যে আমাদের গ্রামে অনেকগুলো দর্শনীয় স্থান আছে, আমি দেখাবো আপনাদের। তো আমরা পৌঁছে যাব। এই যে এদিকে কিন্তু, এই যে ভিতরে কিন্তু আমরা ওই পাশে যাবো, ওই যে ওইদিকে। খুব বেশি একটা দূরে না কিন্তু, আমাদের বাড়ি থেকে আহ পৌনে এক কিলো হবে না, পৌনে এক কিলো ধরলাম, পৌনে এক কিলো। আপনারা অনেকে জানেন না, আমাদের গ্রামটা কিন্তু আলিপুর, আমডাঙ্গা পোস্ট অফিস এবং ইউনিয়ন হচ্ছে বড়হাট, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। হ্যাঁ, এই জায়গায়।
ব্রেক ব্রেক করেন, ব্রেক করেন।
তো আমরা কিন্তু অল্প সময়, প্রায় এক থেকে দেড় মিনিট আমরা গাড়িতে আসছি চলে এসে এখন আমরা এই মেন রাস্তায়, এখান থেকে একটু সামনে যাবো, এখানে আমরা ওই জায়গাটা পেয়ে যাবো। তো আসুন। বন্ধুরা, আমরা দেখতে দেখতে কিন্তু চলে আসছি আমাদের সেই দর্শনীয় স্থানটাতে। একটু এদিকে দেখলেই বুঝতে পারবেন আমাদের ওই যে দেখা যাইতেছে এইখানেই এটা যোগীবাড়ি নামে পরিচিত। এবং এখানে যিনি ধ্যানরত অবস্থায় থেকে বিলীন হয়ে গেছে, এক কথায় সে কোথায় গেছে কেউ জানে না, কেউ আজ পর্যন্ত বলতে পারে নাই যে সে কোন জায়গায় চলে গেছে। তো আরো কিছু তথ্য আছে তার বিষয়ে, কিছু অনেক সুন্দর কিছু তার ঘটনা আছে, সেগুলো বলবো। তো চলেন আমরা ভিতরে গিয়ে আমরা কথা বলি এখন।
ঠিক আছে, যে এই জায়গাটা এই জায়গাটা কিন্তু সেইভাবে পরিচয় করা। চলে আসে, স্টপ করে দেওয়া আমার। তো আমরা কিন্তু চলে আসছি সেই জায়গায়। তো একটা কথা, এখানে কিন্তু অনেক কবিতর থাকে, ঠিক আছে, কবিতরগুলো ঠিকানা নাই, এই জায়গায় সবসময় রাত দিন থাকে। তো আসুন চারিদিকে দেখাই, তারপর বিস্তারিত বলি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ওদিক দিয়ে পাঁচিল করে রাখছে, ঠিক আছে, এবং কবিতরের একটা উন্মুক্ত ঘর আছে ওইখানে। তো আমরা একটু ভিতরে যাই, এটা হচ্ছে সেই জায়গাটা। তো আসুন আমরা ভিতরে যাই একটু। তো আমরা ভিতরে তো আমরা চলে এসেছি আমাদের সেই একটা সুন্দর আমাদের গ্রামের একটা ঐতিহ্য বলতে গেলে একটা আমাদের গ্রামের ঐতিহ্য, সেই দর্শনীয় স্থান জানবক্স অলির একটা এখানে সমাধি। তো যাই হোক, অনেকে চিনবেন, আগে নাম ছিল আমাদের এখানে জামালপুর। এখানে আমি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা গাছ আছে, খুব যত্ন সহকারে এখানে কিন্তু সিস্টেম করে দেওয়া হয়েছে। যদি হয়তো বা গাছটা পূর্ব দিকে ছিল, একটু এদিকে আসলে এখানে নামাজ পড়ার জায়গা দেখতে পাচ্ছি আমরা। এখানে খুব সুন্দর, আসলে নামাজ পড়তে পারবেন এবং নামাজ পড়ার জন্য জায়নামাজ রাখা আছে বাইরে। আপনার বাইরে ওই যে দেখেন, একটু ফোকাস করলে ওইদিকে দেখতে পারবেন উজু করার স্থান আছে ওইদিকে, দেখা যায়। আমি বাইরে গিয়ে পরে দেখাবো, ওইদিকে উজু করার স্থান আছে। তো আমি একটু দেখাই, দেখি আমার কাছে একটু দাও। তো ওই যে দেখতে পাইতেছেন ওইদিকে উজু করার স্থান আছে। তো এই যে এখানে জায়নামাজ রাখা আছে, চাইলে আপনি এখানে নামাজ পড়তে পারেন। বেশ খুব সুন্দর একটা নামাজের জায়গা আছে এখানে। তো মূলত এই ঘরের রহস্য যদি একটু আপনাদের না বললেই নয়, এই ঘরের রহস্যটা হচ্ছে এখানে ভিতরে আরও দুই তিনটা ঘর আছে। মূলত সে একজন সাধক ছিলেন এখানে, ছোটবেলা থেকেই তার জ্ঞান হওয়ার পর থেকে সে ধ্যানরত অবস্থায় ছিলেন এই ভিতরে ঘরে। তো আমরা জেনেছি, আমাদের যতটুকু আমি জানি আপনাদের সেটা জানাতে চাই, সেটা হচ্ছে যে এই ঘরের ভিতরে তিনটা ঘর আছে। প্রথম একটা ঘর ছিল, সে যখন ধ্যানরত অবস্থায় ছিল তখন ওই ঘরটা ছিল আপনার একটা ছনের ঘর, যাকে বলি ছনের ঘর বা কাপড়ের ঘেরা ঘর। শুধু মা প্রবেশ করতো তার ওই ঘরে, অন্য কেউ প্রবেশ করা নিষেধ ছিল। তো সে একজন সাধক ছিল, সবারই প্রবেশ করা নিষেধ হতেই পারে। তো তারপরে সে যে কোনো এক পর্যায়ে দেহত্যাগ করেন এবং ওই ধ্যানরত অবস্থায় সেই ঘরের ভিতরেই, এবং তার মাকে দেহত্যাগ করার পূর্বে তার মাকে বলে, মা আমার, আমি সকলের মুখ দেখতে চাই এবং আমাকে পাড়াটা কোলে করে নিয়ে বেড়াও। তখন তার মা বলে যে বাবা তুমি অনেক ভারী, তোমাকে কিভাবে নিয়ে আমি কোলে করে নিয়ে পাড়াটা বেড়াবো। তো যাই হোক, এই মুহূর্তে তার মাকে চমক দিয়ে সে বলল, মা তুমি কোলে নাও। তো কোলে নেওয়ার পর দেখে যে শোলার চাইতেও সে পাতলা, এবং তার মা তার এই মনোবাসনাটা পূর্ণ করেন এবং তার তার সেই পরের রাত্রিতেই, পরবর্তীতে রাত্রিতেই, রাত্রির পর থেকে তাকে আর পাওয়া যায়নি। এবং তার পরবর্তী থেকে তারা যারা যারাই সন্ধান করার জন্য ঘরের ভিতর গিয়ে জানি না কি আছে, এটা একটা রহস্য। তো ওই ঘরের এখন ওই ছনের ঘরের পর টিনের ঘর দেওয়া হয়েছে এবং টিনের পর একটা বিল্ডিং করে এটা তালাবদ্ধ অবস্থায় আছে, ভিতরে কেউ প্রবেশ করা বারণ।
আমি এই দর্শনীয় স্থানটি আপনার মধ্যে আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে সবার মধ্যে পৌঁছে দিবেন, সবাই যেন এই দর্শনীয় স্থানটি দেখতে পারে। এটা আমাদের গ্রামের একটি গ্রামের একটি ঐতিহ্য স্থান, একজন মহাপুরুষের স্থান। এখানে এতে আমি বলছিলাম না, এখানে দেখেন আপনারা, এখানে অজু করার খুব সুন্দর একটা স্থান করে দেওয়া হয়েছে। ঠিক আছে, দেখেন চমৎকার পরিবেশ, এদিকে পাঁচি করে দেওয়া হয়েছে এবং ঘরের ভিতরে আরো দুই তিনটা ঘর আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মসজিদ পাশে, এখানে খুব সুন্দর করে এখানে মসজিদ কিন্তু অবস্থিত করা আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে সবার মধ্যে ছড়িয়ে দিন, সবাই দেখুক। আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, ভালোর সাথে থাকুন, ভালো দলে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।